আপনি কি জানেন বালিশের নিচে একটি রসুন রেখে ঘুমালে কোন রোগ সেরে যায়? প্রতিদিন একটি করে কাঁচা গোলমরিচ চিবিয়ে খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরে কি জাদুকরী পরিবর্তন হয়? সকালে খালি পেটে মৌরি ভেজানো জল খেলে কি উপকার হয়? রাতে শোবার আগে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন একটি করে কাঁচা গোলমরিচ চিবিয়ে খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ বাত ব্যথা, বি ক্যান্সার, সি জ্বর, নাকি ডি সর্দি? সঠিক উত্তরটি হচ্ছে বি ক্যান্সার। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কি উপকার হয়? অপশন এ চুল পড়া কমে, বি ত্বক উজ্জ্বল হয়, সি ওজন বাড়ে, নাকি ডি বুদ্ধি বাড়ে? সঠিক উত্তরটি হচ্ছে বি ত্বক উজ্জ্বল হয়। চা খাওয়ার কতক্ষণ পর দাঁত মাজা উচিত? অপশন এ তিরিশ মিনিট, বি এক ঘন্টা, সি পনেরো মিনিট, নাকি ডি সাথে সাথে? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ তিরিশ মিনিট। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত দূর হয়? অপশন এ আনারস, বি নাশপাতি, সি পাকা পেঁপে, নাকি ডি জামরুল? সঠিক উত্তরটি হচ্ছে সি পাকা পেঁপে। প্রতিদিন রাতে নাভিতে ঘি দিলে কি উপকার হয়? অপশন এ বুদ্ধি বাড়ে, বি সর্দি কমে, সি কান ব্যথা কমে, নাকি ডি ত্বক উজ্জ্বল হয়? সঠিক উত্তরটি হচ্ছে ডি ত্বক উজ্জ্বল হয়। কোন সবজি কাঁচা খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ ঢেঁড়স, বি গাজর, সি টমেটো, নাকি ডি মূলা?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ঢেঁড়স ও বি গাজর। কোন ডাল খেলে হার্ট সবথেকে বেশি ভালো থাকে? অপশন এ মুগ ডাল, বি মটর ডাল, সি মসুর ডাল নাকি ডি খেসারি ডাল? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মুগ ডাল। কোন ফলের খোসা দাঁতে ঘষলে দাঁত দ্রুত সাদা হয়? অপশন এ কলার খোসা, বি আমের খোসা, সি লিচুর খোসা নাকি ডি ডালিমের খোসা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলার খোসা। অতিরিক্ত ঝাল ও তেলযুক্ত খাবার খেলে কোন অঙ্গের আলসার হতে পারে? অপশন এ লিভার, বি ফুসফুস, সি হার্ট নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তরটি হচ্ছে ডি পাকস্থলী। সকালে খালি পেটে মৌরি ভেজানো জল খেলে কি উপকার হয়? অপশন এ রক্ত পরিষ্কার হয়, বি গ্যাস কমে, সি ওজন বাড়ে নাকি ডি ফর্সা হয়? সঠিক উত্তরটি হচ্ছে বি গ্যাস কমে। ইংরেজি বারো মাসের মধ্যে কোন মাস সবচেয়ে ছোট? Option A January, B February, C March নাকি ডি এপ্রিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। মানুষের একটি কিডনিতে কয়টি ছাঁকনি থাকে? অপশন এ দশ থেকে বারো লক্ষ, বি পঞ্চাশ লক্ষ, সি একটি নাকি ডি দুইটি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দশ থেকে বারো লক্ষ। কোন রঙের ফল খেলে চোখের দৃষ্টিশক্তি দীর্ঘস্থায়ী হয়? অপশন এ লাল, বি সাদা, সি কমলা নাকি ডি সবুজ?
সঠিক উত্তরটি হচ্ছে সি কমলা। শরীরকে রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে কোন vitamin? Option A vitamin K, B vitamin D, C vitamin E নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তরটি হচ্ছে ডি ভিটামিন সি। কোন ভিটামিনের অভাবে শরীরের হাড় খুব সহজেই ভেঙে যায়? Option A vitamin D, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন এ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভিটামিন ডি। চোখে গরম জলের ঝাপটা দিলে কি হয়? অপশন এ রেটিনার ক্ষতি, বি চোখ পরিষ্কার হয়, সি দৃষ্টিশক্তি বাড়ে নাকি ডি দৃষ্টিশক্তি কমে? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ রেটিনার ক্ষতি। বালিশের নিচে রসুন রেখে ঘুমালে কোন সমস্যা দূর হয়? অপশন এ মানসিক চাপ, বি হাড়ের ব্যথা, সি কান ব্যথা নাকি ডি সর্দি কাশি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মানসিক চাপ। রাতে শোবার আগে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? অপশন এ জন্ডিস, বি হৃদরোগ, সি ক্যাভিটি নাকি ডি গলা ব্যথা? সঠিক উত্তরটি হচ্ছে সি ক্যাভিটি। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ব্যায়াম করলে কি হয়? অপশন এ ওজন কমে, বি পেশি বাড়ে, সি বুদ্ধি বাড়ে নাকি ডি হজমে সমস্যা হয়? সঠিক উত্তরটি হচ্ছে ডি হজমে সমস্যা হয়। একটানা তিন ঘন্টার বেশি কম্পিউটার চালালে কোন রোগ হতে পারে? Option A vision syndrome, B কোমরে ব্যথা, সি ঘাড়ে ব্যথা নাকি ডি পা ফোলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভিশন সিনড্রোম। শরীরের রক্ত পাম্প করার যন্ত্র কোনটি? Option A kidney, B liver, C ফুসফুস নাকি ডি হৃৎপিণ্ড?
সঠিক উত্তরটি হচ্ছে ডি হৃৎপিণ্ড। দিনের বেলা ঘুমালে শরীরে কোন রোগ হয়? অপশন এ ডায়াবেটিস, বি স্নায়ু রোগ, সি হৃদরোগ নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি হচ্ছে বি স্নায়ু রোগ। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? Option A diabetes, B ulcer, C cancer নাকি ডি জন্ডিস? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডায়াবেটিস। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশন এ বাদাম, বি কিশমিশ, সি মাংস নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বাদাম ও বি কিশমিশ। কি কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়? অপশন এ কম খেলে, বি চিন্তা করলে, সি বেশি খেলে নাকি ডি কম ঘুমালে? সঠিক উত্তরটি হচ্ছে বি চিন্তা করলে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।